সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। বাইরে ভালো বৃষ্টি পড়ছে। মুরগির মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি, চিকেনটা পেস্ট করে রেখেছি, চিকেনটা দিয়ে রসুন লঙ্কা পেস্ট করা রোজ দিয়ে দেবো। দেবো কর্নফ্লাওয়ার, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ডিমটা দিয়ে দেবো, কারি পাতা, ধনে পাতা, পেঁয়াজ কুচি করে এটাকে মেখে নিয়েছি। দিয়েছি লঙ্কার গুঁড়ো, সোয়া সস দেবো, পোস্ত দেবো, রেখে দেবো মেখে। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আস্তে করে দিয়ে ভাজবো, আস্তে আস্তে উল্টে দেবো। আমি সবগুলো এক এক করে ভেজে নিয়েছি। এরমভাবে এরমভাবে চিকেনটা ভাজলে দারুণ লাগে। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো করো, লাইক করো, শেয়ার করো।